তৃণমূল বিধায়ক শওকত মোল্লা তিনি অকপট, তিনি বলছেন যেখানে হেরেছি সরকারি প্রকল্পের টাকা বন্ধ করে দিয়েছি, লক্ষ্মীর ভান্ডারের টাকাও বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিচ্ছেন শওকত মোল্লা। ভাঙড়ে যে তিনটি অঞ্চলে হেরেছি সেখানে সরকারের বাড়ির টাকা বন্ধ করে দিয়েছি, বাপের বেটা হলে সেই টাকা উদ্ধার করে নাও, আগামী দিনে লক্ষ্মীর ভান্ডার সহ অন্যান্য সরকারি প্রকল্পের টাকাও বন্ধ করে দেব। ভাঙড়ের সভায় এভাবেই প্রকাশ্যে হুঙ্কার দিচ্ছেন তিনি, শুনুন।
আমাদের এই ভাঙড় থেকে তিনটে অঞ্চল আমরা হেরে গিয়েছিলাম, আমাদের সরকার সেই তিনটে অঞ্চলের ঘরটাকে পুরোপুরি বন্ধ করে দিয়েছে। দাদার খাবে আর মামার গাইবে, বলবে ওটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বাবার টাকা, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার টাকা দেবে, আর তার মা মাসি নিয়ে এই চালতাবেড়িয়া শানপুকুরের কিছু সমাজ বিরোধী তারা টানাটানি করবে। আমরা বলছি টাকা আমরা বন্ধ করে দিয়েছি, যদি হিম্মত থাকে বাপের বেটা হও সেই টাকা নিয়ে নাও, দেখি কত বাপের বেটা আছো তোমরা। আগামী দিনেও আমি পরিষ্কার বলি, আমাদের এই অঞ্চলে সিএমআরতে যে নাম এসছে, আমি প্রত্যেকটা নেতার কাছে অনুরোধ করব, আইএসএফ এর একজন না যেন টাকা পায় তার ব্যবস্থা আমাদের তৃণমূল কংগ্রেসকে করতে হবে। পরবর্তীকালে কৃষক বন্ধু লক্ষ্মীর ভান্ডার টাকা পাচ্ছেন, দেখা যাবে সেটা, কারণ এই টাকা কেন্দ্রের BJP সরকার দিচ্ছে না, এই টাকা নৌশাদ আব্বাসের মতো দালালরা দেয় না, এই টাকা মমতা বন্দ্যোপাধ্যায় তার রাজস্ব কোটা থেকে বাংলার গরিব মানুষের হাতে পৌঁছে দিচ্ছে, বাংলার মানুষের মুখে হাসি ফোটাচ্ছে।
আমি এখান থেকে সরাসরি রাহুল দার কাছে যাব। রাহুল দা, মানে একদিকে Suvendu adhikari তিনি বলছেন ভাতা বাড়ানোর কথা, একেবারে লক্ষ্মীর ভান্ডারে 3000 টাকা বাড়বে তিনি স্পষ্ট বলছেন যদি BJP ক্ষমতায় আসে। আমরা তো জানি সরকার সবার, সরকার তো আর বেছে বেছে কারোর জন্য হতে পারে না, সেক্ষেত্রে সরকারি প্রকল্পের সুবিধা পাওয়ার কথাও সবার। ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক তিনি যেরকম বলছেন যে লক্ষ্মীর ভান্ডারের টাকা বন্ধ করে দেবো যদি ভোট না পাওয়া যায়, অলরেডি একটা প্রকল্পের টাকা বন্ধ করে দিয়েছেন, সেটাও তিনি গর্বের সঙ্গে ঘোষণা করছেন।
আমি বলছি তার আগে একটা কথা বলা দরকার আমার, আমি নিশ্চিত তোমার অবশ্যই উত্তর দেবো। প্রথম কথা হচ্ছে, দেখো এই যে মহারাষ্ট্রে লড়কি বাঁচাও না পরিকল্পনা চালু হয়েছিল, এখানে দাঁড়িয়ে 87 লক্ষ লিস্ট বাদ গেছে।
হ্যাঁ, চলে যাবে ইউক্রেন, চলে যান ইউক্রেন।
কেন? এদের বিভিন্ন রকম ক্রাইটেরিয়া এবং মহারাষ্ট্র গভর্নমেন্টের সাথে তাদের কোনো সামঞ্জস্য নেই, তো সুতরাং বেছে বেছে তাদের 87 লক্ষ বাদ গেছে, 87 লক্ষ।
ইলন মাস্ক কি বলেছে সবে ঢুকে পড়বে। আচ্ছা, শওকত কি বলেছে বলুন না।
আজ দিল্লিতে লক্ষ্মী ভান্ডার চালু হয়নি।
মানে ওখানে বেছে বেছে বাদ গেছে বলে সব সবাইকে থামাচ্ছি।
শোনো শোনো, প্রতিশ্রুতি, শুভেন্দু অধিকারীর প্রতিশ্রুতির কোনো মাথা মুন্ডু কিছু নেই, চিরকালের মিথ্যে কথা বলতো।
হ্যাঁ রাহুল দা, ওখানে বেছে বেছে বাদ গেছে বলে এখানেও যাবে? মানে রাহুল দা আপনি কি মেলাতে চাইলেন?
আর একটা মিথ্যা কথা বলেছে।
মহারাষ্ট্রে বেছে বেছে বাদ গেছে বলে বাংলাতেও যাবে?
দ্বিতীয়ত, না না না, এখানে আয়ুষ্মান হোক তাই আমি বলি তোমাকে। দ্বিতীয় কথা হচ্ছে, এটা কে বলেছে? মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে। কে কি বললো তার দায়িত্বে বলছে, তার সাথে
কে কি
মানে তৃণমূলের বিধায়ক বলছেন, ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা বলছেন, ভাঙড়ের পর্যবেক্ষক তিনি।
সরকারের কোনো কিছু আসা যায় না। আমি বলছি তো একদম সোজা কথা, আজকে এটা বলার অধিকার কারণ নেই। মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় কোনো কথা বললে তার কথার উত্তর দেবো, কে কি বললো তাতে কিছু আসে না, তার কোনো কিছু বন্ধ হবে না। রাজ্য সরকার যথেষ্ট সচেষ্ট, যাদের জন্য আজকে 500 টাকা বরাদ্দ করা হয়েছে বাড়তি। আজকে suvendu adhikari বলছে 3000 টাকা দেবো, 5000 টাকা দেবো, মানুষ জানে এর কথার কোনো দাম নেই। আর মমতা বন্দ্যোপাধ্যায় যা করে সেই কথা রাখে, এবং সেই ক্রাইটেরিয়া অনুযায়ী আজকে কিন্তু মানুষ বিশ্বাস করছে। তাই বারবার জনগণের ফলাফল, ভোটের ফলাফল প্রমাণ করছে এটা। সুতরাং এরা যে বলছে BJP, বারবার তুমি শুভেন্দু অধিকারীর কথা যদি শোনো, একটাও কোনো কথার মিল পাবে না, একটাও না। একটার পর একটা প্রতিশ্রুতি, তারপর সেটা মিথ্যে, একটার পর একটা প্রতিশ্রুতি, তারপর সেটা মিথ্যে। সুতরাং এই 3000 টাকা দেবে বলছে না, এরা যা বলে তা করে দেখায় না। আর মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যা বলে সেটা করে দেখায় 100 বার না।
তার মানে তৃণমূল যা বলে তা করে দেখায়, মানে শওকত মোল্লা যে যা বলছেন সেটা করে দেখানো হবে।
এবং আমি তোমাকে আবার বললাম, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে, কে বলছে আমি আসলে জানি কিছু,
ঠিক আছে, বেশ বেশ। এই শওকত মোল্লার যে বক্তব্য সেই পরিপ্রেক্ষিতে কুণাল ঘোষ কি বলছেন শুনুন।
উনি খুব ভালো লোক, উনি ওইভাবে বোঝাতে চাননি। উনি যেটা বোঝাতে চেয়েছেন সেটা হলো যে তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এই যে বাংলায় হেরেছে বলে 2021 থেকে সব বন্ধ করে দিয়েছে BJP. বাংলার আবাসের টাকা দেয়নি, 100 দিনের টাকা দেয়নি, 2 লক্ষ কোটি টাকা দেয়নি, ওরা তো দেয়নি, আমরা তো তা করি না। আমাদের এখানে দল মত জাতি ধর্ম নির্বিশেষে সবাই কন্যাশ্রী থেকে লক্ষ্মীর ভান্ডার সবাই পায়। শওকত মোল্লা যেটা বোঝাতে চেয়েছেন যে যারা এত সুবিধা পাচ্ছেন তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোটটা দেবেন না কেন, এইটা একটু ঘুরিয়ে পেঁচিয়ে বুঝে নিতে হবে। উনি যে শব্দগুলো বলেছেন একটু সাজিয়ে গুছিয়ে নিন না।
অর্থাৎ মানে ভাতা পেতে গেলে ভোট দিতে হবে, অন্তত তৃণমূল বিধায়ক শওকত মোল্লা তিনি যেরকম বলছেন, একদম তিনি গর্বের সঙ্গে এটাও বলছেন, এবং কুণাল ঘোষও সেটাই বললেন। তিনি কুণাল ঘোষ এটাও বললেন যে শওকত মোল্লা ভালো লোক, ভাতা পেলে ভোট দিতে হবে, এটা কুণাল ঘোষও বলছেন। শঙ্কুদেব পণ্ডা।
তা ঠিক বলেনি কিন্তু
দেখুন, পশ্চিম বাংলায় প্রায় 1 লক্ষের কাছাকাছি ডার্ক স্পট তৈরি করেছে তৃণমূল কংগ্রেস। যেখানে যেখানে ভারতীয় জনতা পার্টি সরাসরি জিতেছে সেই সমস্ত জায়গায় কোনো প্রকল্প এবং পরিষেবা দেওয়া হচ্ছে না, বন্ধ করে দেওয়া হচ্ছে। আপনি ছেড়ে দিন, ধরুন পূর্ব মেদিনীপুরের বাকচা ময়নাতে চলে যান, 15,000 ডাউন, লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দিয়েছে। আপনি চলে যান সন্দেশখালি, বাইরে যেতে হবে না, খবর নিন, এখানে প্রজেক্ট বন্ধ করে দিয়েছে। প্রতিহিংসামূলক আচরণের চূড়ান্ত কে মুখ? শওকত মোল্লা। আমি বলছি না, তোহা সিদ্দিকী বলছেন, আমি বলছি না, সরাসরি ওদের দলের লোকেরা বলছেন। আরে ভাই, তৃণমূল কংগ্রেসের লোকেরা ছেড়ে দিন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন শওকত মোল্লা তুই তো বোম মারিস, তা যে বোম মারে সেই তো মুখ, তিনি ভালো লোক, অ্যাপ্রিসিয়েট কে করছেন? কুণাল ঘোষ। আপনাকে বুঝতে হবে সার্টিফিকেট কে দিয়েছেন। ফলে আমি আপনাকে বলছি এটাই তৃণমূল সরকারের মুখ। এরা দে দে তা বলছেন এখনই যে BJP টাকা দেয় না, টাকা নেয় না, উড়িষ্যা চলে যান, 50,000 টাকা সুভদ্রা প্রকল্প। আপনি বিহার চলে যান, স্বাবলম্বী হওয়ার জন্য 10,000 টাকা মহিলাদের দিয়েছেন। আরে 500 টাকার কি ভিক্ষা দিচ্ছেন নাকি? তাও অর্ধেক জায়গা দিচ্ছেন না, এই 40-50 লক্ষ লোককে দিচ্ছেন, বাকি টাকা তো পকেটে চলে যাচ্ছে তৃণমূলের। এর পরেরটা লাস্ট বলে শেষ করব। পূর্ব মেদিনীপুরের এসপি সরাসরি ঘোষণা করেছেন, যদি সরকারি প্রকল্পের কাটমানি কাউকে দিতে হয় দয়া করে পুলিশকে ফোন করুন, উজ্জ্বল তৃণমূল কংগ্রেসের কেউ হলেও ফোন করুন, কারণ তৃণমূলকে থামানো যাচ্ছে না।
যেটা শঙ্কু বলছে না,
এই যে 500 টাকা বাড়িয়েছে, সেই 500 টাকায় 1000 টাকা কাটমানি তৃণমূলকে দিতে হয়।
যেটা শঙ্কু বলছে না সেটা বলছে না যে হাতরস চলে যাও,
আপনি বলতে দেবেন না, জ্ঞান দিচ্ছিলেন, ঠিক জায়গায় পাঁচ ফোড়ন দিয়েছি, এখন তিড়িং বিড়িং লাফিয়ে উঠেছেন।
বলো, হাতরস চলে যাও, হাতরস চলে যাও, প্রয়াগরাজ চলে যাও, বলে প্রয়াগরাজ চলে যাও, হাতরস চলে যাও, মণিপুর চলে যাও, উন্নাও চলে যাও, উন্নাও চলে যাও, বলো এগুলো
আপনারা এই মহিলাদের কাছ থেকে টাকা চুরি করেন, সুরক্ষা দিতে পারেন না। আপনি কি ওখানে নির্বাচনে লড়বেন? আরে নির্বাচনটা
কিন্তু এটাও আমাদের মাথায় রাখতে হবে।
বলতে হবে তো, উন্নাও চলে যাও।
একটু রাহুল দা, একটু এটাও আমাদের মাথায় রাখতে হবে, এই লক্ষ্মীর ভান্ডারের বিরোধিতা কিন্তু BJP ও করেছিল। শঙ্কু, সে জায়গা থেকে এই প্রশ্নটাও ওঠে যে মহারাষ্ট্রে কাদের সরকার? সেখানে তো লাডলি বেহনা প্রকল্পের সরকার, অর্থাৎ BJP সরকারই টাকা দিচ্ছে।
আরে 87 লক্ষ বাদ গেছে
তাহলে সেক্ষেত্রে
শোনো, এক সেকেন্ড, উত্তর নিতে
দেবস্মিতা,
লক্ষ্মীর ভান্ডারের সমালোচনা কি করা
হবে প্রশ্নটা, আমাকে উত্তরটা
চুপসে চলে যাও,
মানে যায়?
নিতে হবে,
87 লক্ষ বাদ দিয়েছে
দেবাশিস দা,
আমি আগে উত্তরটা নিয়ে নিই।
লাডলি বাহিনীতে,
আসবো, শঙ্কু আসবো, তোমার কাছে আসবো।
আরে আপনাকে মনে রাখতে হবে, আমরা স্বাবলম্বী করার জন্য লাখপতি দিদি করি,
দেবাশিস দা, বেশ বেশ, শঙ্কু শঙ্কু নেব।
87 লক্ষ বাদ গেছে
শুধু ভাতা দিই
দেবাশিস দা,
ওখানে, ক্রাইটেরিয়া দেখে বাদ দিয়েছে।
না। এরা তো ভাতা নির্ভর সরকার।
মমতা বন্দ্যোপাধ্যায় কাউকে বাদ দেয় না, এখানে সবাই সমান অধিকার পায়, এখানে সবাই সমান অধিকার পায়।
যুবদের বলছে মাধ্যমিক পাস করে পাঠানো, 40 বছর পর্যন্ত পড়াশুনো লাটে, ভাতায় বাঁচিয়ে রাখতে চায় সারা রাজ্যকে, আর চুরি ডাকাতি
এটা বলো, কোথায় কোথায় মণিপুরে প্রধানমন্ত্রী 2 বছর যায়নি বলো, মহিলাদের জন্য কি করে সুরক্ষা তোমরা বলো,
বেশ,
বাটপাড়ি শেখাতে চায়।
উন্নাও বলো, হাতরস বলো, প্রয়াগরাজ বলো, বলো, তোমরা মহিলা সুরক্ষার কথা বলছো।
শঙ্কু রাহুল দা দুজনকেই থামালাম, প্লিজ প্লিজ রাহুল দা, দেবাশিস দা।
অ্যাকচুয়ালি শিক্ষা যখন নিচে নামে রাজনীতিতে, মাফিয়া কালচার যখন রাজনীতিকে ডমিনেট করে, তখনই ভাঙ্গড় থেকে এই ধরনের রাজনৈতিক বক্তব্য উজ্জ্বল নক্ষত্রদের কাছ থেকে আমরা শুনতে পাই। এরা কোথাও মানে শিক্ষাটা এত নিচে এবং মাফিয়া কালচারটা এত ডমিনেট করে, এত উদ্ধত্তদের কাজ করে যে এরা কোনটা দলের টাকা কোনটা সরকারের টাকা এই জ্ঞানটুকু হুঁশটুকু পর্যন্ত থাকে না। এরা প্রকাশ্য মঞ্চে, গোপন সভা না, প্রকাশ্য মঞ্চে দাঁড়িয়ে মানে কুশিক্ষা এবং মাফিয়া কালচারের জন্য বলবার সাহস রাখে। এই সাধারণ মানুষ এটা দেখছে, সাহস রাখে যে তারা বলছে যে বন্ধ করে দিয়েছে। তারা সাহস রাখে, এই রাজনীতির সংস্কৃতি সাহস রাখে যে তারা বলছে আগামী দিনে বন্ধ করে দেবে যদি না যেতে। বুঝতে হবে কিন্তু রাজকোষের টাকা, সেই টাকাকে দলের টাকার মতন করে ভোট কেনবার অঙ্গীকার করানোর জন্য।
ও চাইছেন না আপনারা দেবস্মিতা, চাইছেন না আপনি মহিলারা টাকা পাক চাইছেন না।
প্লিজ রাহুল, এক মিনিট, এক মিনিট রাহুল, চুপ করো তুমি। বিষয়টা হচ্ছে এই মাফিয়া
আরে এ তো শওকতদের মুখ,
হ্যাঁ,
সংস্কৃতি, এই মাফিয়া সংস্কৃতির
রাহুল দা তো শওকতের মুখ,
34 বছর ধরে যা করেছেন আবার কি লজ্জা লজ্জা হচ্ছে?
কারণে আজকে এই সমস্ত মানুষজন এই ধরনের কথাবার্তা বলছে।
শওকতের মুখপাত্র রাহুল দা।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।